হ্যালো,
কোথায় আছিস রে? ফোন ধরতেছিস না কেন?
পড়তে বসছি, সামনে এক্সাম না।
পড়তে বসছিস, এক্সাম, এই জন্য বলি যে শুকনো নেশাগুলো করিস না।
কে ফোন করেছে রে?
তোর বাবা পাশে বসে আছে নাকি?
হুম।
তুই না বললি আজকে তোর বাবা মা বাইরে যাবে, আজকে পার্টি করবি, তো আমি কখন যাব?
ছয় নম্বর পৃষ্ঠা তিরিশ নম্বর কোশ্চিন। শোন না, একটা কাজ কর, তুই না ছয় নম্বর পৃষ্ঠা তিরিশ নম্বর কোশ্চিনটা একটু দেখ তো।
কি বলছিস তুই?
ছয় নম্বর পৃষ্ঠা তিরিশ নম্বর কোশ্চিন।
ও মানে সন্ধ্যা সাড়ে ছটা?
হ্যাঁ একদম, ওটাই তো পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট।
আরে বাহ, ছেলে আমার বড় হয়ে গেছে তো। তাহলে বল কি নিয়ে যাব?
অ্যাসাইনমেন্টটা করেছিস তো ওই টিচারের?
আরে কার অ্যাসাইনমেন্ট, কোন টিচার?
আরে ওই টিচার।
আরে কোন টিচার?
আরে ওই টিচার।
আচ্ছা টিচার, টিচার ব্র্যান্ডের মদ খাবি, কয়টা নিয়ে যাবো বল?
হ্যাঁ ওই টিচারের কিন্তু দুটো অ্যাসাইনমেন্ট ছিল।
আচ্ছা দুইটা, আর কি ব্র্যান্ডে নিয়ে যাবো বল?
মনে করে কিন্তু অ্যাসাইনমেন্টের সিগনেচার করিয়ে নিস।
অ্যাসাইনমেন্টের সিগনেচার? আচ্ছা সিগনেচার কতগুলো নিয়ে যাবো বল? সাড়ে সাতশো না তিন পঁচাত্তর?
হ্যাঁ স্যার তো বলেছিল সাড়ে সাতটার দিকে যেতে।
ভাই এতগুলো নিয়ে যেতে বলতেছিস, তোর বাবা কিন্তু একদিনের জন্য যাচ্ছে, এক মাসের জন্য না।
আরে না না, ওটা এক মার্কের জন্য আসবে না, ওটা পাঁচ মার্কের জন্য আসবে।
কি বলিস, পাঁচ দিন? তাহলে তো গলা অবধি খাবো। আরো নাম বল।
এর আগের দিন RCB খেলা দেখছিস, খুব বাজে খেললো।
RCB র খেলা, RCB আরসি। আচ্ছা অফিসার চয়েস কয়টা নিয়ে যাবো বল?
হ্যাঁ রে ভাই, খেলা শুরু না হতে হতে একটা উইকেট চলে গেল।
এক উইকেট মানে একটা?
হ্যাঁ ভাই একদম ঠিক কথা বলেছিস, ওরা একদম খেলতে পারে না।
ভাই আর না বাস, এবার বল খাওয়ার কি নিয়ে যাবো?
চাইনিজ রেভলিউশনটা পড়িস, খুব ইম্পর্টেন্ট।
বাবা চাইনিজ রেভুলেশন, ভাই তোর বাপ যদি জানতে পারে না তুই চাইনিজ খাবি, তোকে একটা খাসি কাটা করবে একদম, দেখে নিস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে রাখ, আর সময় মতো চলে যাস কিন্তু স্যারের বাড়িতে।
ভাই তোকে অত চাপ নিতে হবে না, পাক্কা সাড়ে ছটায় চলে যাবো, না এক মিনিট আগে না এক মিনিট পিছে।
আচ্ছা ঠিক আছে তাহলে রাখলাম।
আচ্ছা ঠিক আছে চল, সাড়ে ছটা দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে রাখ।
কার সাথে এতক্ষণ ধরে কথা বলছিস?
আরে বললাম না একটা বন্ধু ফোন করেছে, সামনে পরীক্ষা না, তাই একটু আলোচনা করলাম। আমরা কিন্তু কোথাও যাচ্ছি না। কি?
মেরে তো এল লগ গয়ে।